এই মুহূর্তে ট্রাফিক দরবার যায়, এই যে সার্জেন্ট দাবত দিছে, দরবার গেছে, আর এই যে একটু দাঁড়াইলো না, মানে দেরি হয়ই না।
এখন ওনারে কি করা উচিত?
সিঙ্গেল মানে নাই, সিঙ্গেল না মানার কারণে বিভিন্ন গাড়ি বাজাই দিছে।
সীমান্ত।
সীমান্ত। উনি কে? দাদা। এই দাদাকে নিয়ে যে আপনি এই দুর্ঘটনাভাবে জোরে চালাইলেন গাড়িটা নিয়ে, এবং ওই সাইড দিয়ে এসে ওই আরো অ্যাক্সিডেন্ট করে আসলেন, এটা কোন কাজ করলেন বলেন তো? আপনি একটা সাইকেলকে মেরে দিয়েছিলেন, এটা কোন কাজ করলেন? আপনি নিজেও মরতেন, দাদাকে মারতেন, আরো পার্শ্ববর্তী সব অনেকেই মারতেন আপনি। এটা কোন কাজ করলেন? আপনি সিগন্যাল দিতে থামতেন, আমি আপনার কোন সমস্যা কি বলতেন, কাগজ দাম ছেড়ে দিতাম, দেখতে বিবেচনা ছেড়ে দিতাম, সেটা অন্য কথা। কিন্তু আপনি যেভাবে চালাইলেন বেপরোয়া হবে, এটা কোন কাজ করলেন নাকি বলেন?
কথা বললেই তো আপনি সাইডে যাক, আপনি আরে নাই আর নেক্সট ভুল করেন না, চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি আপনার কাগজপত্র নাই, আনতে পারেন নাই ভুলে, সেটা আমরা দেখতাম। কিন্তু আপনি যে এই বৃদ্ধ লোকটাকে নিয়ে যেভাবে টান দিলেন, টান দিয়ে এসে নিজে পড়ে গেলেন, আবার নিজে পড়ে গেলেন, ওর সাথে বাজার দিয়ে নিজে পড়ে গেলেন। এখন তো সাধারণ মানুষ থেকে মানুষকে মেরে ফেলতেন আপনি। আচ্ছা, আপনি কাগজপত্র দেখি, দেখি কাগজপত্র দেখি, কাগজপত্র নাই, লাইসেন্স
গাড়ির কাগজ
দেখি, গাড়ি কাগজ বের করেন, গাড়ি কাগজ বের করেন। ও কাছে নাই। বাড়ি কোথায়?
দক্ষিণ
দক্ষিণ ঝিলটুলি। কি করেন পড়াশোনা?
পড়াশোনা
কোথায় পড়াশোনা করেন? ঢাকায়। আচ্ছা, তাহলে আপনি একজন ছাত্র, আপনি তো অশিক্ষিত লোক না। ছাত্র মানুষের তো বিবেক শক্তি আল্লাহ ভালো দিছে অবশ্যই, কিন্তু আপনার তো এই কাজটা করা ঠিক হয় নাই। একটা মূর্খ লোক এই কাজ করলে এটা মানাই তো। আপনি কি শিক্ষিত লোক, ছাত্র, আপনার তো পক্ষে এই কাজটা করা ঠিক হয় নাই। এখন তো গাড়িটা আমরা ছাড়তে পারি না, যেহেতু আপনি দুর্ঘটনা করাইছেন, গাড়িটা আমরা আটক করে পুলিশে পাঠিয়ে দেবো। পরে আপনি কাগজ দেখে এই আমাদের অফিস থেকে গাড়ি বের করে নেবেন, ঠিক আছে? এইদিকে আসেন ভাই, এদিকে আসেন। গাড়িতে নাম্বার সেটা আনেন, পরেন নাই, গাড়িতে নাম্বার বোঝায় না। ফরিদপুর ল না,
কোন জায়গায় আছো তুমি?
ফাইভ ডাবল জিরো ফাইভ পাঁচ হাজার পাঁচ।
আচ্ছা,
ফরিদপুর ল এগারো
আমি গাড়ির কাগজ নিয়ে আসছি।
পাঁচ হাজার পাঁচ না? গাড়ি নাম্বার তো পাঁচ হাজার পাঁচ।
আমি গাড়ির কাগজ নিয়ে আসছি।
আচ্ছা, আপনার অফিস দেখাবেন গাড়ির কাগজটা।
আমি গাড়ির কাগজ নিয়ে আসছি।
হ্যাঁ, অফিস দেখাবেন। নাম কি আপনার?
সীমান্ত।
সীমান্ত। সীমান্ত। বাবার নাম? মুরাদ।
জি, গাড়ি তার নামে।
এদিকে আসেন। বাসা কোথায়?
তাহলে
কাগজ নেওয়া লাগবে না?
ফর্মালিটি শেষ করো।
বাসা কোথায়? বাসা কোথায়?
দক্ষিণ দিল্লি জামালের দোকান,
চাবি কই? চাবি
চাবি ওনার কাছে।
হ্যাঁ নিছি।
তাহলে তার থানায় ফোন দেয়, আপনারা অ্যারেস্ট করে দেয়।
আচ্ছা, ফোন নম্বর বলেন, ফোন নম্বর বলেন,
আপনি চাইলে তা দেয়, সমস্যা কি?
নিয়ে যান,
ফোন নম্বর বলেন। আস্তে আস্তে আস্তে
তাহলে
নিয়ে যান, সমস্যা নাই
আপনি ফোন, আচ্ছা
হ্যাঁ,
তো, কয়দিন আটকে রাখবেন?
আচ্ছা, আপনি সেট করেন। আচ্ছা
এক ঘন্টা হতে রাখবে।
আচ্ছা রাখেন, সমস্যা নাই তো।
তাহলে
আচ্ছা, আপনি ফোন নম্বর বলেন, ফোন নম্বর বলেন,
দেখেন অপরাধ করে আবার কি বড় বড় গলা।
আপনি ফোন নম্বর বলেন, ফোন নম্বর বলেন। জিরো ওয়ান,
আর বাপের নাম্বার নেন, আমার নাম্বার তো আমার পাবেন না, গাড়ি যাত্রার নাম্বার নেবেন Zero one seven.
আপনার নাম্বার বলেন, ফোন নম্বর আপনার, সমস্যা নাই, ফোন নম্বর বলেন। তাহলে সিসি বোঝা গেল না? সিসি দেড়শো না?
দেড়শো দেড়শো এগুলো দেড়শো।
আচ্ছা, যে লেখা নাই লিখলাম না। না, আপনি।